আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা কিন্তু আজকে অষ্টম শ্রেণীর যে ইতিহাস সামাজিক বিজ্ঞান বিষয়ের শিক্ষণকালীন বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা রয়েছে সেই বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রমগুলো অর্থাৎ সিলেবাসগুলো কিন্তু দিয়ে দিয়েছে, তাই না? হ্যাঁ, এবং পৃষ্ঠা নাম্বারগুলো দিয়ে দিয়েছে, তোমরা এগুলো দেখে এখনই বইয়ে দাগিয়ে রাখো। এরপরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে প্রশ্নের ধারা এবং মান বন্টন। এখানে আমরা স্পষ্ট লক্ষ্য করছি যে বহু নির্বাচনী প্রশ্ন হবে, পঁচিশটি হবে, ঠিক আছে? পঁচিশটি বলতে তোমার ভাগ করে দেওয়া আছে, এক কথায় উত্তর পনেরো আর দশ করে পঁচিশ, ঠিক আছে? এবং সংক্ষিপ্ত প্রশ্ন হবে দশটি, দশ দুগুণা বিশ মার্ক, দুই মার্ক করে আছে একটাতে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন আর একটা দৃশ্যপট নির্ভর। খুব সহজ কথা, দৃশ্যপট নির্ভর বলতে বোঝাচ্ছে উদ্দীপক লেখা থাকবে, সেখান থেকে দুটো কোশ্চেন থাকবে, চার চার আট মার্ক করে। আর দৃশ্যপটবিহীন মানে হচ্ছে একটা বড় প্রশ্ন থাকবে, এগুলো মার্ক তিন মার্ক করে, হ্যাঁ, পাঁচটা আনসার দিতে হবে, তিন মার্ক, পনেরো, আড়াই ঘন্টার পরীক্ষা, এই হলো আমাদের একশো মার্ক, ঠিক আছে? আর ওদিকে ত্রিশ মিনিট, সব মিলে তিন ঘন্টা একশো মার্কের পরীক্ষা হচ্ছে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নটা আসলে কিভাবে হবে সে সম্পর্কে কিছু বলা আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা তোমরা দেখে নিও। এবং ক্লাসেও নিশ্চয়ই শিক্ষক কালকে তোমাদেরকে বলে দিবে বা আজকেও হয়তো বলে দিয়েছে, সো এটা নিয়ে আমি আলোচনা করছি না। আমরা এখন আলোচনা করব নমুনা প্রশ্ন নিয়ে। তো আমরা এখানে এমসিকিউ দেখতে পাচ্ছি, এরপরে রয়েছে এক কথায় উত্তর দাও, এই যে দশটি প্রশ্ন, যেমন বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লিখো। এখানে কিন্তু তোমার শুধু সমুদ্র বন্দর একটি বলেছে, তাহলে একটি নাম শুধু লিখতে হবে। এভাবে করে ছোট প্রশ্ন থাকবে দশটি। এরপরে দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন বিশ মার্ক অথবা যে তিন মার্ক করে, হ্যাঁ। তাহলে কি ছিল প্রশ্নটা দেখো, এক নম্বরের প্রশ্ন বলা আছে সামাজিক ইতিহাস কি, সামাজিক ইতিহাসে একটি উৎসের নাম লিখো। তারপরে বলা আছে সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়। এরকম দশটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, হ্যাঁ। তো এইভাবে করে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন একটু বন্টন করা হবে। এরপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, এই যে বড় প্রশ্ন যেটা আর কি তিনটা থাকবে, তিন পাঁচ পনেরো। প্রেক্ষাপট নির্ভর বোঝা যাচ্ছে যে এই যে আমাদের এখানে উদ্দীপক দিয়ে দিয়েছে, হ্যাঁ। দেখো আমরা উদ্দীপকটা যদি একটু পড়ি তাহলে বুঝতে পারবো। এক নাম্বারটা লক্ষ্য করলে আমরা বুঝতে পারছি। প্রেক্ষাপট এক, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা জাতীয় জাদুঘর পরিদর্শনে গিয়ে এক ধরনের প্রত্ন নিদর্শন দেখলো যেগুলো মাটি পুড়িয়ে তৈরি করা হয়েছে। প্রেক্ষাপট দুই, নাফিজা টেলিভিশনে একটা প্রতিবেদন দেখলো আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব দিকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে একটি সভ্যতার উদ্ভব হয় যেখানে জ্ঞান বিজ্ঞান মানব সভ্যতার ইতিহাসে লিপির উদ্ভাবন ঘটে। এই যে উদ্দীপকটা, এটার উপর ভিত্তি করে দুটো প্রশ্ন আছে। ক, শিক্ষার্থীদের দেখা প্রত্ন নিদর্শনের কী ধরনের সৃষ্টিশীল চিন্তা ফুটে উঠেছে তা বর্ণনা করো, এবং নাফিজার দৃশ্যমান সভ্যতায় শুধু জ্ঞান নয় নারীদের মর্যাদাও ছিল উচ্চমানের তা বর্ণনা করো।
দেখতেই পাচ্ছ প্রশ্নের ধারা বা নমুনা এমনভাবেই তৈরি করা হবে। তো বার্ষিক পরীক্ষা এভাবেই হবে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে নমুনা উত্তর। হ্যাঁ, ওই যে প্রশ্নগুলো আমরা দেখলাম পড়লাম তার উত্তরগুলো এখানে দিয়ে দিয়েছে। যে এক কথায় উত্তর দেখো, শুধু উত্তরটি লিখলেই কিন্তু হবে। এভাবে করে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। তো এই হলো আজকের আমাদের বিষয় ভিত্তিক নির্দেশনা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।